একটা বিষের প্যাকেটে, একটা কীটনাশক প্যাকেটের দাম লেখা আছে 400 টাকা, কিন্তু দেখা যাচ্ছে কি ওই 400 টাকা যে ওই বিষটা 200 টাকায় বিক্রি হয়েছে। যে মানুষটা মোটামুটি নিজেকে একটু ধর্মকর্মের সাথে রাখে, সে বেশি বার্গেনিং করা বা দরদাম করা পছন্দ করে না। আমাকে 400 টাকা দাম আছে, আচ্ছা দাদা 350 টাকা দেন, দিবেন না? কাছে দেওয়া যায় না, লাভ নাই, কিন্তু দিয়ে দিলে দেখা যাচ্ছে উনি 150 টাকা লাভ করে ফেলেছে। যদি না হয়, যদি তাই না হয়, তাহলে সার বিক্রি করে সারওয়ালা, সার বিক্রেতার বউ ধরিয়া, হ্যাঁ, কোম্পানি টাকা দিচ্ছে, ওরা চলে যাচ্ছে কক্সবাজার, কেমন করে যাচ্ছে ওরা, কিভাবে যায়? মোটরসাইকেল ডিলাররা মোটরসাইকেল বাঁচাচ্ছে, লাভ নাই করছে, অথচ দেখা যাচ্ছে মোটরসাইকেল বউ বেড়েছে, সবাই চলেই যাচ্ছে, সিঙ্গাপুর যাচ্ছে। আজকে প্রত্যেকটা জায়গায় দেখেন, এমন একসময় ছিল লাইব্রেরি বই প্রকাশনী সংস্থা ছিল, তারা প্রত্যেকটা স্কুল কলেজে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা দিত। অথচ আমাদের পকেট মেরে দেখা যাচ্ছে ব্যবসায়ী যারা, বিক্রেতা যারা, তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে এই কোম্পানিগুলো। আজকে ঠিক এটাই চলে আসছে। আজকে কোম্পানিগুলো আমাদের সাথে প্রতারণা করতেছে, কৃষকদের সাথে প্রতারণা করতেছে। এই কৃষকরা আমরা যতই মাথায় ঘাম পায়ে ফেলি না কেন, ওই একটা পর্যন্ত এদিকে যাচ্ছি, ধানের আবাদ করছি, সরু ধান আবাদ করছি, সরু ধানের দাম নাই, আর সরু ধান বেচাবো, আলু আবাদ করি, শেষ। আলু যদি দাম না থাকে তো শেষ না। অর্থাৎ প্রত্যেকটা কৃষক, কোন সে খুব কম কৃষক, শতকরা 5 জন কৃষকও তার উৎপাদিত ফসল বিক্রি করে সেই টাকা দিয়ে সে নতুন কিছু করতে পারবে না, তাকে ঋণ করতে হচ্ছে, নাহলে তাকে অন্য কিছু জমি জমা বিক্রি করতে হচ্ছে, গরু বাছুর বিক্রি করে তাকে সংসার চালাইতে হচ্ছে। ঠিক কিনা বলেন? এটা চলছে, এই অবস্থা চলতে দেওয়া যায় না, এই অবস্থা চলা যায় না। এই সরকার ক্ষমতা আসার পর আমরা মনে করছিলাম যে জনগণের শাসন প্রতিষ্ঠা হবে, ভোট হবে, জনগণ ভোট দিতে পারবে, কিন্তু এখন পর্যন্ত ভোট দেওয়ার কোনো ইয়া নাই। ভোটের কথা বললে বলে যে এরাই ভোট চাচ্ছেন, আগের একদল খায় গেছে, তোরা ফির একদল খাইবেন। আরে ভাই, আমরা একদল খামো করতে গিয়া, আমরা তো খাই নাই এখনো। ভোট আইলে ভোট দেবে, পাবলিক যদি দেয় তাহলে না ভোট পায়, আমরা সরকারের তখন না খাবো, আগত খাবো করতে। কিন্তু তোরা তো সরকার না আসতে খায় ফেলেছেন। তামার লেখাপড়া শেষ হলে তোরা মন্ত্রী হয়ে বসিয়ে আছেন, ঠিক কিনা? কারণ লেখাপড়া শেষ হলে মন্ত্রী হয়ে বসিয়ে আছেন, তাহলে কি হয়? তাহলে তোরা কৃষকের মঙ্গল করবেন করতে গিয়া, তোরা লাভ কাখের কম্বল বিল্ডিং করে এসেছেন, তোরা হেলিকপ্টার ধরিয়ে এসেছেন। আরে বাবা, হেলিকপ্টার করে তোর বাপ দাদাও হেলিকপ্টার চলে নাই, আর তোরা হেলিকপ্টার ধরিয়ে এসেছেন, তাহলে কোন আর তোর দেশে আমার। আরে আমরা করছি যে একটা ভালো ভোট দাও, ভোট দাও, এদেশের কৃষক সম্প্রদায় থেকে শুরু করে সবাই ভোটে অংশগ্রহণ করুক, জনগণ যাকে খুশি তাকে দিবে, যাদেরকে দিবে তারাই সরকার গঠন করবে। নাহলে তো এই যে সমস্যাগুলো, যে এই যে এত বিরাট সমস্যা, এই সমস্যাগুলো সমাধান করা যাবে না এই সরকার পক্ষে। কারণ এই সরকারের মধ্যে প্রশাসনে বলেন যে কোনো জায়গায় স্বৈরাচারী হাসিনা সরকারের প্রেতাত্মা, মানে ওর যে ভূত, সেই ভূত এখনো আছে, আছে না? এই ভূত যায় নাই, এই ভূত এরা যাইবে না। হ্যাঁ, এক বারুন্দি না ছাড়লেও যাইবে না, বারুন্দি ছাড়ি দেবে তারপরে যাইবে, এরা যাইবে? যাইবে না। এই বারুন্দি ছাড়ার কামটা কাজ করবে, এরা করে পারবে না। কারণ এরা তো কাম নিছে, এরা ফের ও মাখে নিছে, লীগের জেলা ওইটা কদিন আগে হলে বিপ্লবী সাজিয়েছিল, বিপ্লবী সাজিয়ে হাসিনা গালাগালি করি টরিয়া ওইলা এখন ফির আসিয়া দলের সাথে যাইছে। হ্যাঁ, তা আমরা তো চিনি ওইলা। সেটা ভোট দাও, ভোট দেওয়ার পরে জনগণ যাক দিবে ওই সরকার আসবে, ওই সরকার এলে তামাম ভূত ছাড়ি বেড়াবে দিবে, ঠিক কি রাখুন? সুতরাং ভূত ছাড়ি গেলে, ভূতের ছাড়ি গেলে সরকার লাগবে, সরকার না হলে ভূত ছাড়া যাইবে না। এরা হঠাৎ করে এখন 100টা পণ্যের উপর ভ্যাট বসাইছে। আচ্ছা, ভ্যাট বসে দেশের 85% মানুষ কৃষির সঙ্গে সংশ্লিষ্ট। এই মানুষদেরকে যদি আপনি ন্যায্য মূল্যে পণ্য দিতে না পারেন, ন্যায্য মূল্যে সার দিতে না পারেন, ন্যায্য মূল্যে কীটনাশক দিতে না পারেন, ন্যায্য মূল্যে যদি আপনি কৃষি যন্ত্রপাতি দিতে না পারেন, তাহলে কৃষকরা বাঁচবে কোত্থেকে? বাঁচবে না। সেদিকে চিন্তা নাই, ভ্যাট বসে বসে আছে। ভ্যাট বসা মানে হচ্ছে ওই জিনিসের দাম আরো বাড়ি যাওয়া। ইতিমধ্যে জিনিসপত্রের দাম বাড়ছে। মুই একটা জিনিস কিন্তু খুব চিন্তা করো, যখন আমরা নদী দিয়ে ঢাকা পার হয়েছিল, নদী দিয়া, হ্যাঁ, ফেরিত করে নদী পার হয়েছিল ঢাকা, তখন দেখা গেছিল কি যে 1 কেজি বাইগনের দাম আমার যদি 3 টাকা, 4 টাকা, 5 টাকা, হ্যাঁ, বা মন যদি হয় 40 টাকা, 50 টাকা, ঢাকা যা দেখেছি ওইটা মনে 20 টাকা, 30 টাকা বেশি হয়। যেহেতু পথে, হ্যাঁ, 7, 4, 5 দিন, 6 দিন, 7 দিন লাগে ট্রাকত করে যাইতে। এখন তো সকালে গাড়ি লড়তেছে এটা, বা রাইতে লড়তেছে, সকালে ঢাকা পৌঁছে যাচ্ছে, হ্যাঁ, তুরন্ত চলে যাচ্ছে, কোনো ভেজাল নাই, পচিবারে কোনো আলাপ নাই। অথচ দেখা যাচ্ছে কেজিতে আমার না কেজি 30 টাকা, ঢাকার যায় 60 টাকা। কিভাবে সম্ভব এটা? এক কেজিতে 30 টাকা 25 টাকার পার্থক্য হয় কি করে? কারণ এখানে সিন্ডিকেট, এখানে সিন্ডিকেট। এক ধরনের মানুষ আছে যারা এইভাবে ব্যবসা করে আমাদেরকে প্রতারিত করতেছে, আমাদের মাল পণ্য সহজ অল্প দামে কিনে তারা বেশি দামে বিক্রি করতেছে। এখানে অনেকের ভাগ আছে, এই ভাগ বন্ধ করতে না পারলে কৃষকদের উপকার হবে না। কৃষকদের ন্যায্য মূল্য নিশ্চিত করতে না পারলে এদেশের 85% মানুষ, 85% কৃষক এদের অবস্থা নিম্নে আছে, নিম্নে থাকবে। যার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, উনি অনেক দূরে আছেন যদিও, কিন্তু সেখান থেকে তিনি চিন্তা করছেন দেশ সম্পর্কে। ইনশাল্লাহ হয়তো আরো কয়েকটা মামলা আছে, এই মামলা শেষ হলে উনি চলে আসবেন। আমরা যেদিন উনি আসবেন, আমরা দেশের লক্ষ কোটি মানুষ আমরা তাকে অভ্যর্থনা জানাবো বিমানবন্দরে। গোটা দেশ সেদিন আনন্দে ফেটে পড়বে ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন যে আমাদের নেত্রী চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, ওখানে মা ছেলে ও মায়ের সঙ্গে দেখা হয়েছে, অভূতপূর্ব দৃশ্য। আমাদেরকে সবগুলোকে মারাতে ম্যাডাম সুস্থ হয়ে আসবে, এটা আমরা আশা করি। আল্লাহ পাকের কাছে আমাদের দোয়া থাকলো যে আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ সহি সালামতে ছেলে এবং মাকে যেন একসাথে দেশের মাটিতে ফেরত আনেন, আমরা তাদেরকে দেখতে চাই। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে দেশ গঠন করতে চাই, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে কৃষকদের উন্নয়ন করতে চাই, কৃষকের মঙ্গল করতে চাই। যে জিয়াউর রহমান এই কৃষক দল গঠন করেছিলেন, কৃষকদের কথা চিন্তা করে খালকাটা বিপ্লব করেছিলেন, যে জিয়াউর রহমান ইরি ধানের আবাদ এনেছিলেন, যে জিয়াউর রহমান শ্যালো মেশিন আনয়ন করেছিলেন, যে জিয়াউর রহমান গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠা করেছিলেন, যে জিয়াউর রহমান পল্লী বিদ্যুৎ প্রতিষ্ঠা করেছিলেন, সেই জিয়াউর রহমানের একমাত্র সন্তান যিনি বেঁচে আছে এখনো, জনাব তারেক রহমান, উনি যদি আসেন, আমরা মনে করি তার বাবার যে আদর্শ, তার মায়ের যে আদর্শ, সেই আদর্শ উনি পালন করবেন এবং সেই আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে নিয়ে উনি কাজ করবেন, এই বিশ্বাস আমরা রাখতে চাই ইনশাআল্লাহ। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘ করতে চাই না। আপনারা সবাই আছেন, ভালো থাকেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্য থাকেন। যে সরকারকে বিদায় করেছি সেই সরকার বিভিন্ন লোকরা এখনো খাল থেকে মুখ বেরকিয়া, হ্যাঁ, মুখ বেরকিয়া বেড়ে আছে না, মুখ বেরকে দেওয়া যাবে না, মুখ ভিতরে থেকে ওই গর্ততে থাক, খাল থেকে মুখ বেরকে চাইলে কিন্তু সমস্যা আছে। যার জন্য সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আওয়ামী লীগের কোনো লোক, স্বৈরাচারী সরকারের কোনো লোক যেন কোনো কথা বলতে না পারে আমাদের নেতা সম্পর্কে, নেত্রী সম্পর্কে, এদেশের মানুষ সম্পর্কে, ছাত্র জনতার সম্পর্কে যেন কোনো কথা বলতে না পারে। যার জন্য আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে যে কোনো মূল্যে স্বৈরাচারী সরকার যে পতন ঘটিয়েছে, এই স্বৈরাচারী সরকার যেন বাংলাদেশের মাটি থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে যায়, আমাদের সেই কাজ করতে হবে ইনশাআল্লাহ। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের কৃষক সমাবেশ সফল হোক, 12টা ইউনিয়নে সমাবেশ হবে এবং এইভাবেই আপনার প্রায় 5000 ইউনিয়ন আছে, 5000 ইউনিয়ন সমাবেশ সভার মধ্যে দিয়ে কৃষকদেরকে সচেতন করার লক্ষ্য নিয়ে এই যে প্রোগ্রামটা, এই কর্মসূচিটা, এটা নির্ধারণ করা হয়েছে। ইনশাআল্লাহ এদেশের মানুষ, কৃষক সম্প্রদায় সবাই, এই কয়দিন আগে যখন যে এরা কয়া যাওয়া যখন খালি 5 তারিখ গেল আর কি, 5 তারিখের পরে দেখা গেল অনেকে একটু খুব হুড়াহুড়ি দৌড়াদৌড়ি করছে, নয় কসে কাম আছে, এইবার কি কাম আছে, কসে আসি গেছি, আরে আসি গেছি, কোটে আইছেন নি, কসে আসি গেছি, আর ভাই কোটে আইছেন, কসে ক্ষমতা আসি গেছি। হ্যাঁ, একটু কঠিন দৌড়ে যেমন বাপরে মারলে রে। যখন আমরা তখন চিন্তা করে কি করা যায় রে, তখন আমরা কোনো আমার লোকের ঘর করে তোলা ওয়ার্ডে ওয়ার্ডে একটা করি ইয়া দেওয়া তো একটা সাবলিং দেওয়া একটা করি ওয়ার্ডে ওয়ার্ডে, তো ওয়ার্ডে ওয়ার্ডে মিটিং করে যা দেখাচ্ছে লোক টাকা দেওয়া যায় না, বেড়াসের বেড়েছে ভর্তি হয়ে গেছে, নৌটা বাদ দাও তো, তারপর একটা করে ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে একটা করে মিটিং করে তো, একটা করে ইউনিয়ন মিটিং করে তো হাজার হাজার মানুষ, জায়গা দেওয়া যায় না। ওরা আর কোটে কা হারে গেল রে, আর কাহজে নাই কেন মারি। হ্যাঁ, আর এখন ফিরে যে 12টা সমাবেশ করবো, এই 12টা সমাবেশ করবো, কমসে কম 8-10 হাজার মানুষ এটা জানিবে শুনিবে যে বর্তমান কি অবস্থা। এইভাবে আস্তে আস্তে নির্বাচন তো এই মাসের, এই বছরের শেষ হোক না আগের বছরের মাঝের প্রথম দিক হইবেই ইনশাল্লাহ, হইবে, নির্বাচন হবে, নির্বাচন নিয়ে সন্দেহ নাই, আমরা সন্দেহ করতে চাই না। আমাদেরকে এখন প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে আমাদেরকে, যে কোনো মুহূর্তে আমাদেরকে জনগণের সঙ্গে মিশতে হবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন জনগণের সঙ্গে মিশতে হবে, জনগণের কাছে যাইতে হবে। এই চুরি করা, বাটপাড়ি করা, চাঁদাবাজি করা, দখল করা, কারো টাকা তুলি দেওয়া, কারো জমি দখল করে দেওয়া, এই কাজগুলা থাকি আমার বন্ধ থাকি হইবে, আমার দূরত থাকি হইবে। তাহলে এইগুলা যদি করি চাই দুর্নাম হইবে বেশি, দুর্নাম হইবে না, দুর্নাম হলে এদেশের মানুষ আমাদেরকে আগামী দিনে পছন্দ করবে না। সুতরাং আমরা এমন ভাবে চলবো, BNP র মানুষ এমনি ভদ্রলোক, সরল লোক, সাধারণ লোক, সুতরাং আমরা সরলতা, সাধারণতা, আমাদের সাধারণ মনোভাব, আমাদের সাধারণ মন মানসিকতা দিয়ে আমরা দেশের মানুষের কাছাকাছি যাব। তাহলে আগামী দিনে ইউনিয়ন পরিষদ ইলেকশন হোক, উপজেলা ইলেকশন হোক, তারপরে জাতীয় ইলেকশন হোক, যেটা হোক না কেন ইনশাল্লাহ আমরা জনগণের মনের মধ্যে ঢুকতে পারি, তাহলে কেউ আমাদের পরাজয় আমাদেরকে রোধ করতে পারবে না, ঠিক কিনা বলেন?
যাই হোক, আপনার পরিশেষে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার পরিজন নিয়ে সুখে শান্তি থাকেন। মহান আল্লাহ পাকের দরবারে দোয়া জানিয়ে এবং আজকের এই কৃষক সমাবেশ সফল হয়েছে এই জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণের প্রতীক তারুণের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় কৃষক দল জিন্দাবাদ, আমার প্রিয় মহাসচিব প্রিয় শিক্ষক জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জিন্দাবাদ, এই ১ নম্বর নশরতপুর জাতীয় কৃষক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আদাব।
ধন্যবাদ Akhtaruzzaman mia ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।